কাকে বা ভালো লাগবে না বলুন? এইরকম যদি ছাদ বাগানে অনেকগুলো ঝিঙা হয়ে থাকে ছোট্ট একটা মাচায়। তো আসুন বন্ধুরা, এইটাকে আমি কিভাবে করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন, এইখানে আমি চারখানা ঝিঙে গাছ লাগিয়েছি। আপনি সরাসরি বীজ লাগিয়ে গ্রো করতে পারেন, কিন্তু এইগুলাকে আমি চারা তৈরি করে আবার এইখানে লাগিয়েছি। গাছগুলো একটু বড় হয়ে যাওয়ার পর এর গোড়ায় এরকম একটা লাঠি দিয়ে সাপোর্ট দিতে হবে। তারপরে সাপোর্ট দিয়ে আমি হালকা হালকা একটু ই করে কলা পাতা দিয়ে বেঁধে দিচ্ছি, যাতে এগুলো সহজে উপরের দিকে উঠে যায়। তারপরে গোড়া একটু পরিষ্কার করে এতে খাবার দিতে হবে। পুরনো গোবর সার বা কম্পোস্ট যে কোনো খাবার দিলে চলবে। মাটিটা খুশি একটু হালকা করে নেবেন। তারপরে দেখুন কত সুন্দর একটা মাচা বানিয়েছি। এর উপরে গাছগুলো উঠে গেছে, আর প্রত্যেকটা গাছের গাঁটে গাঁটে দেখুন ছোট ছোট ঝিঙা ধরতে শুরু করেছে। এইবারে এতে ফল ধরবে। দেখুন কতগুলা ছোট ছোট ঝিঙাতে হয়ে আছে, কিছুটা নষ্ট হয়ে যাবে আর কিছুটা ফলে পরিণত হবে। এই সময় একটু কীটনাশক স্প্রে করতে হবে, নাহলে ফলগুলা নষ্ট করে দেবে। আবার কিছুদিন যাওয়ার পর দেখুন গাছে ভর্তি হয়ে ঝিঙা নিচের দিকে ঝুলে আছে। এখন এগুলাকে হারভেস্ট করে নিতে হবে। আর যদি একটু বড় করার জন্য এগুলাকে রাখা হয় তাহলে কিন্তু এগুলা শক্ত হয়ে যাবে, ভিতরে জাল হয়ে যাবে, যার ফলে এগুলাকে একদমই খাওয়া যাবে না। তাই এখন হারভেস্ট করে নিচ্ছি। আর যেগুলো ছোট ছোট আছে দু তিন দিনের পর এগুলো বড় হয়ে যাবে, এগুলাকে রেখে দিচ্ছি, পরে হারভেস্ট করব। বন্ধুরা, যদি ছাদ বাগানে এরকম ফল পাওয়া যায় তাহলে কাকে বা ভালো লাগবে না। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন।